আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, এগুলো সম্পূর্ণ কোরবানি ঈদের কালেকশন।
জি
দেখেন একদম নতুন আছে, নিচে লেয়ার করা, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি আপু।
এটার বডি সাইজ কত হবে?
আপু এর বডি সাইজ থাকবে 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত। আর এটা কালার হবে 4টা আপু।
36 থেকে শুরু করে 46 পর্যন্ত।
জি, এটা একদমই কোরবানি লেটেস্ট ডিজাইন আপু। এই যে আপু, এটা প্রাইস মাত্র অনলি 1899 টাকা আপু।
ওকে, এটা পড়বে 1899 টাকা।
জি আপু, 1899 টাকা, 99 টাকা আপু।
বডি সাইজ হবে
বডি 36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত।
জি আপু, এটা বিস্কিট কালার, biscuit colour আপু।
সো এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা biscuit colour.
জি আপু, মাত্র 1899 টাকা আপু।
প্রাইস পড়বে হচ্ছে 1899 টাকা।
জি, একটা
আচ্ছা, এটার মধ্যে কালার আছে টোটাল আপনার তিনটা।
তিনটা তো আরেকটা কালার আছে, যোগাযোগ করতে হবে।
সো এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে অল ওভার ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটাও কাজ করা।
জি আপু,
বডি সাইজ এগুলো 36 থেকে 46।
36 শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
এটা কিন্তু নতুন ডিজাইন, কালার দেখাচ্ছে ব্ল্যাক কালার, গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এটা হলো আপু একটা গ্রেপ কালার, সেম ওড়না থাকবে। আর তার টরে ব্লু কালার।
আর একটা হবে টরে ব্লু কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা মাত্র মাত্র 1899 টাকা আপু। জি আপু,
1899 টাকা। ওকে, 1899 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি জি আপু, নেক্সট দেখা যাবো পাঁচটা।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে পাঁচটা। সো এটা রেড ওয়াইন কালার, নিচে টার্সেল থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়না অল ওভার কাজ করা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 1800 টাকা আপু। জি, মাত্র 1800 টাকা আপু।
অনলি 1800 টাকা। এটা দেখেন টরে blue colour, same salwar same ওড়না।
জি, এটা মাস্টার্ড কালার হবে, mustard yellow.
দেন আরেকটা যেটা আছে mustard colour, mustard yellow,
এটা হলো paste colour, মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি, 1800 টাকা পাচ্ছেন এগুলা। এই হলো জাম কালার, মাত্র মাত্র 1800 টাকা আপু।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
জি
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ভাইরাল আনারকলি ডিজাইন বলে।
জি
এটা খুবই হিট একটা ডিজাইন, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এগুলো কত থেকে কত বডি?
আপু, এটা 36 শুরু করে 46 পর্যন্ত বডি দেওয়া যাবে আপু।
36 থেকে শুরু করে 46 পর্যন্ত বডি দেওয়া।
জি, আজকে এটা ডিসকাউন্ট থাকবে মিনিমাম 300 থেকে 400 টাকা লেসে পাবে মার্কেট থেকে আপু। এটা মাত্র 1750 টাকা আপু।
প্রাইস কত পড়বে?
জি, এগুলো অন্য অন্য জায়গায় আপু বেশি সেল হয়, আমরা তো পাইকারি নিজস্ব মেক করি আপু, সেই ক্ষেত্রে এগুলো আমরা কমে দিতে পারি।
1750 টাকা। পাইকারি দামে দেওয়া হচ্ছে। সো এটা মাস্টার্ড কালার।
জি আপু, মাস্টার্ড কালার মাত্র 1750 টাকা আপু, 1750 আপু।
আচ্ছা, এটা একটা আছে জাম কালার, 1750 টাকা। ওকে, আরো কালার আছে এটা, আরো কালার আছে, আমরা দেখিয়ে দিই।
জি, এই যে আরো কালার আছে আপু।
এই যে এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1750।
জি আপু, মাত্র 1750 টাকা আপু।
টরে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, সেম 1750।
ব্ল্যাক কালার আপু, 1750।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবল। জি
মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার প্রাইস পড়বে 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
ওকে
আমাদের সব করে ডিসকাউন্ট করে দিচ্ছে আপু, মাত্র 1800 টাকা আপু এগুলো। এই যে মেজেন্টা কালার, আপুদের পছন্দের কালার।
ওকে, 1800 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1800 টাকা।
জি, 1850 টাকা আপু, 1800 টাকা আপু। জি, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা চারটা কালার, খুব সুন্দর একটা ড্রেস।
জি, চারটা কালার অ্যাভেলেবেল,
এটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল। জি, মাত্র 1750 টাকা আপু এটা।
দাম কত পড়বে এটা?
জি
1750। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা জাম কালার, সেম 1750।
জি, 1750 আপু।
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1750।
জি, 1750 টাকা আপু। আর এটা কালার আছে মেজেন্টা কালার আপু, মাত্র 1750 আপু।
ওকে ওকে, এটা লাস্ট ওয়ান কালার, 1750 টাকা। ওকে, সো যারা নিতে চান চলে আসবেন famous gallery BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নাম্বার 92 এ।
জি আপু।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।